বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ব্রহ্মাকে শিব কেন তাড়া করেছিল। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। কর্মপুরাণে বর্ণিত আছে যে ঋষিদের এক বিশেষ সভায় ব্রহ্মা অহংকার করে ঘোষণা করেছিলেন যে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ স্রষ্টা। শিব সেই সময় আলোর এক অসীম স্তম্ভ হিসাবে আবির্ভূত হয়ে ব্রহ্মার বক্তব্যকে চ্যালেঞ্জ করেছিলেন। আলোচনার পর ঋষিরা সবাই শিবকে প্রকৃত স্রষ্টা হিসেবে মেনে নিয়েছিলেন, কিন্তু ব্রহ্মা একগুঁয়ে ছিলেন। তিনি শিবকে প্রকৃত স্রষ্টা মানতে রাজি ছিলেন না। শিব ব্রহ্মার অহংকারে ক্রুদ্ধ হয়ে তাড়া করে ধরে পঞ্চম মাথা কেটে দিয়েছিলেন। আরেকটা কারণ আছে। স্কন্দপুরাণ অনুযায়ী ব্রহ্মা যখন সৃষ্টি প্রক্রিয়া চালাচ্ছেন তখনই নিজের কাজের সুবিধার জন্য সুন্দরী নারীদের তৈরি করেন, যেমন শতরূপা, গায়ত্রী, সরস্বতী, সাবিত্রী, ব্রহ্মাণী নামে পরিচিতা। সেই নারীদের প্রতি কামাসক্ত হয়ে পড়েন ব্রহ্মা। কোনো পুরাণ কাহিনীতে শতরূপার কথা বলা আছে, আবার কোনো পুরাণে দেবী সরস্বতীর কথা বলা আছে। যাই হোক, যে নামই থাকুক না কেন, দুইজন কি ব্রহ্মা সৃষ্টি করেছিলেন, দুইজনই ব্রহ্মার কন্যা। আমার মতে নামটা কোনো ব্যাপার নয়, হিন্দু শাস্ত্র মতে সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী কন্যার প্রতি কামাসক্ত হওয়া খুবই খারাপ কর্ম। এইরকম কর্মকে হিন্দু শাস্ত্র অনুমতি দেয় না। যাই হোক, সরস্বতী ব্রহ্মার চোখের আড়াল হওয়ার চেষ্টা করতে থাকেন। তার উপর নজর রাখতে নিজের ঘাড়ের উপর পাঁচ দিকে পাঁচটি মাথা তৈরি করেন ব্রহ্মা। সরস্বতী তখন ব্রহ্মার কামাবেগ থেকে নিজেকে বাঁচাতে নানা পশুর ছদ্মবেশ ধরে পালাতে থাকেন। ব্রহ্মাও একে একে সেই সব পশুর পুরুষ রূপ ধারণ করে সরস্বতীর পিছু নেন। বলা হয় নাকি এইভাবেই তৈরি হয় জীবকুল। সরস্বতী নিজেকে বাঁচাতে একটি গুহার ভিতর আশ্রয় নেন। ব্রহ্মা সেই গুহাতেই মিলিত হন সরস্বতীর সঙ্গে। সরস্বতী ছিলেন ব্রহ্মার কন্যা, কিন্তু তার সঙ্গে মিলিত হন ব্রহ্মা। এই অবৈধ যৌনচারের জন্য শিব প্রচণ্ড ক্রুদ্ধ হন। শিব ক্রুদ্ধ হয়ে ত্রিশূল নিয়ে ব্রহ্মাকে তাড়া করেন। শিবের ভয়ে ব্রহ্মা তখন পালাতে থাকেন। একটা সময় ব্রহ্মাকে শিব ধরে ফেলেন। ত্রিশূল দ্বারা ব্রহ্মার পঞ্চম মাথাটি কেটে ফেলেন। শিব ব্রহ্মাকে হত্যা করতে যাবেন, সেই সময় বিষ্ণু এসে ব্রহ্মাকে ক্ষমা করে দিতে বলেন। ব্রহ্মাকে ছেড়ে দিয়ে শিব সেখান থেকে চলে যান। এইভাবে ব্রহ্মা কুকর্মের জন্য শিবের হাত থেকে রক্ষা পেলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো নমস্কার।